আসসালামু আলাইকুম দর্শক, আজ পনেরোই ফেব্রুয়ারি শনিবার, আমরা আছি হজরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা বাছুর সহ গাভী গরু আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। এটার সাথে বাছুর হচ্ছে এটা। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ হাজার।
ভাই, এটা বাছুর সহ গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
সকালবেলা ছয় সের, ওই বেলা তিন সের।
মানে টোটাল আট লিটার দুধ হয়। আচ্ছা, এটা টোটাল আট লিটার দুধ হয়। এটার সাথে বাছুর হচ্ছে এটা। এখানে একটা বাছুর সহ গাভী গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর হচ্ছে এটা। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দেড় লক্ষ।
ভাই দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
এটা দুধ হয় আট কেজি, বড় এক কেজি।
আচ্ছা, ভাই বলতেছে এটা দুধ হয় আট কেজি।
তারপর কয় কেজি হয়?
এ পাশে একটা বাছুর সহ গাভী গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচচল্লিশ দাম চাচ্ছি।
ভাই এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা দুধ হয় কতটুকু ভাই?
দুধ সকালবেলা ছয়শো।
আচ্ছা, সকালে এটা দুধ হয় ছয় কেজি। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী গরু দাম জানার চেষ্টা করি। এখানেও একটা লাল গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটা একটা ষাঁড় বাছুর, এটা একশো চল্লিশ দাম চাচ্ছে। এটা দুধ হয় কতটুকু ভাই? দিছে।
এটা এখন পাঁচশো ধরি নেই, এখন ধরি এখন এখন এটা গত সাড়ে পাঁচশো দোয়াই দুয়াই পাঁচশো সাড়ে পাঁচশো খাওয়ার দিয়ে।
আচ্ছা, এটা পাঁচশো সাড়ে পাঁচশো দুধ হয়। এই পাশেও একটা বাছুর সহ গাভী গরু আছে, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো ষাট।
উনি এটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
একটা দুধ চার কেজি ফেলাই দিছি,
চার কেজি।
আর চার দিন ধরে বিয়ে হয়েছে,
ও আচ্ছা, পরবর্তীতে কি আরো দুধ বাড়বে?
বাড়বো।
আচ্ছা আচ্ছা, আপাতত এটা চার কেজি দুধ হচ্ছে, কিন্তু কিছুদিন পর এটা দুধ আরো বাড়বে।
এই পাশেও একটা বাছুর সহ গাভী গরু আছে, এগুলোর আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছ কত?
একশো সত্তর।
এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
দুধ হয় আটটি শের, সাড়ে আটটি শের।
আচ্ছা, আট থেকে সাড়ে আট লিটার দুধ হয় এটা। এপাশেও একটা গাভী গরু আছে, এটার সাথে বাছুর নাই ভাই? বাছুর নাই এটার সাথে? আচ্ছা, ওটার সাথে বাছুর হচ্ছে এটা। এটা একটা বকনা বাছুর
একশো বিশ।
ভাই। এটা দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
চারশো আছে।
চার থেকে সাড়ে চারশের দুধ হয় এটা। এখানে একটা বাছুর সহ গাভী গরু আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ দশ।
ভাই এগুলোর দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
দু দশ পাঁচ কেজি।
দুধ হয় এটা পাঁচ কেজি। এখানেও একটা গাভী গরু আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই বিরানব্বই হাজার।
ভাই এটা বাছুর সহ গাভী গরুটার দাম চাচ্ছে বিরানব্বই হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
তুই চার কেজি হয়, চার কেজি।
আচ্ছা, এটা চার কেজি দুধ হয়। এ পাশেও একটা ক্রস জাতের গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এই দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচচল্লিশ।
ভাই দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
পাঁচ কেজি।
এটা দুধ হয় পাঁচ কেজি। এ পাশে এটা গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা। দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাই এক লাখ চল্লিশ হাজার।
ভাই এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
দুধ ছয় সের।
আচ্ছা, এটা দুধ হয় ছয় সের। এ পাশেও সুন্দর একটা গাভী আছে, এটার সাথে বাছুর হচ্ছে এটা।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটার দাম চাচ্ছে। এটা দুধ হয় কতটুকু? এটা দুধ হয় আট লিটার। এপাশেও একটা গাভী গরু আছে। ভাই, এটার সাথে বাছুর কোনটা? এটার সাথে বাছুর হচ্ছে এটা। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ পাঁচচল্লিশ।
ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
সকালে ভাই পাঁচ কেজি খালি।
আচ্ছা, সকালে এটা দুধ হয় ভাই বললো পাঁচ কেজি। এ পাশেও একটা কালো গাভী আছে ক্রস জাতের, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর কোনটা ভাই? এটার সাথে বাছুর হচ্ছে এই যে এটা। এটার দাম চাচ্ছেন কত?
একশো পাঁচচল্লিশ।
আচ্ছা, এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দুধ হয় কতটুকু?
পাঁচশো।
এটা দুধ হয় পাঁচশের। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী সহ বাছুর গরুর দাম জানার চেষ্টা করি। এখানেও একটা গাভী সহ বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
চা দাম আড়াই লাখ।
ভাইয়ের এটা চাওয়া দাম আড়াই লক্ষ টাকা। এটা দুধ হয় কতটুকু ভাই?
পনেরো লিটার সারাদিনে, পনেরো ষোলো লিটার।
আচ্ছা, এটা সারাদিনে পনেরো থেকে ষোলো লিটার দুধ হয়। এ পাশেও একটা গাভী আছে, দেখি এটার আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার সাথে বাছুর হচ্ছে ওই লাল, ওইখানে লালটা, এটা
আমি বেশিরভাগ গরু কিনি খোলাই কিনি।
এটা দশ লিটারের উপর দুধ হয়। বা এটার দাম চাইলো আড়াই লক্ষ টাকা।
দর্শক, আপনাদেরকে হজরতপুর হাট থেকে বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সাধারণ নবী।